অপর্ণা, তোমার মনে আছে আমাদের প্রথম দেখা কোথায় হয়েছিল? এমনটাই বলতে থাকে আর্য। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আর্য অপর্ণার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে, তারপরে বলতে থাকে, আচ্ছা অপর্ণা, তোমার মনে আছে আমাদের প্রথম দেখা কোথায় হয়েছিল? কোথায় প্রথম তুমি আমাকে দেখেছিলে? অপর্ণা তখন কিছুটা হেসে বলতে থাকে, হ্যাঁ মনে থাকবে না কেন, সেদিনের কথা কি আমি কখনো ভুলতে পারবো? তখন আর্য আবার বলতে থাকে, আচ্ছা ওই জায়গাটাতে আরেকবার দেখা করা যায় না? চলো না আমি আর তুমি দুজন মিলে একবার ওই জায়গাটাতে গিয়ে দেখা করব। আর অপর্ণা হেসে সম্মতি দেয়। তারপরে অন্যদিকে দেখতে পাই আমরা রুম্পা আর বাড়ির সবাই চলে আসে সেখানে, আর অপর্ণা রুম্পা এদের সবার সাথে নাচ গানে পুরো ব্যস্ত হয়ে যায়। সবাই মিলে হৈ হৈ করে মজা করতে থাকে। তো আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।